খোকা, খোকা, এখন আমার কথা শোনো বাবা, প্রবাসে যেও না। বৌমা, খোকাকে মানা করো বৌমা। বৌমা, আমরা সবাই মিলেমিশে এখানে থাকি, আমার বাড়ি গাড়ি সব কিছু করেছি তো, তোমরা দূরে থাকলে যে আমার কি যে কষ্ট হবে। আমার কষ্ট বাদিয়ে দিলাম, তোমার মায়ের কষ্ট হবে। আমরা যে কত, দেখো আমার ছেলে মেয়েগুলো সব মেয়েগুলো শ্বশুরবাড়িতে চলে গেছে, তুমিও প্রবাসে চলে যাচ্ছ, তাহলে আমি কি নিয়ে থাকবো? এই শূন্য ভিটা যে শূন্যই থাকলো বাবা। আমাদের কান্না জানি আজকে তোদের চোখে লাগছে না, যখন প্রবাসে থাকবি তখন এই বাবা আমার কথা মনে পড়বে, নাও মনে পড়তে পারে, কিন্তু যখন আমরা কবরে চলে যাব, ওই গ্রামের একটা কোনো কোথাও ফেলে রাখবে, তখন এসব কবরটাও চিনতে পারবি না। আমার এই শূন্য ভিটা কি শূন্য হয়ে গেল? তোরা ভালোবাসার একটা ঘর তৈরি করতে পারলি না আমার মনের মধ্যে। ও খোকা, যাস না খোকা।
কারো আপন হইতে পারলি না অন্তর, আমার ভালোবাসার শূন্য ভিটায় কেউ বাঁধল না ঘর। কারো আপন হইতে পারলি না অন্তর, আমার ভালোবাসার শূন্য ভিটায় কেউ বাঁধল না ঘর। কারো আপন হইতে পারলি না অন্তর।